এই দেখ তো কেউ আসতেছে নাকি?
না ভাই, কেউ আসতেছে না।
তাইলে এখনই কাজ শুরু করি।
क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
এই তো।
ভাই, আপনি এটা কি করলেন? নিজের কাছের কাইরের ভিতর মুইতে রাখলেন কেন?
আরে বেটা পরে বলতেছি, আগে কেউ আসার আগে এটা পাইতে রেখে আসি। এই তো কাজ হয়ে গেছে।
আচ্ছা ভাই, আপনি করতে চাচ্ছেনটা কি?
আরে বেটা তাইলে আমার কষ্টের কাহিনীটা শোন।
কিরে বেড়া, আজকে কোন গাছ থেকে রস খাবি?
ওই তো কালকেও তো এইখান থেকে খাইছিলাম, আজকেও এইখান থেকে খাই।
তাহলে এই ইয়াসিন, এই গাছে উঠে এটা পাড়ে নিয়ে আয়।
বুঝলি কাহিনী? প্রত্যেকটা দিন ওরা আসে, আইসে আমার কাছে তো এরকম রস খেয়ে যায়, এই কারণে আমি এই ব্যবস্থা করলাম।
এ চল, আজকে আবার রস খাইতে হবে। এ ইয়াসিন, গাছে উঠে এটা পাড়।
তোরা
ও আজকে তো দেখি অনেক রস, কাইড়ে প্রায় ফুল হয়ে গেছে।
থু থু, এরাম নুন তাকে।
কি বলিস, নুন তো হবে কে? দেখি আমি একটু সাইকে দেখি তো। ওয়াহ, থো থো। এ সজীব একটু দেখ তো।
না রে ভাই, আমি এই রস খাতে পারবো না।